আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তা আজকে আমি রান্না করব, এখানে লাল শাক নিয়েছি, লাল শাক বাইছে নিয়েছি। আর এইখানে হলো যে সিম, একটা টমেটো। তা আমি আজকে সিম ভাজিটা কিভাবে করি সেটাই আপনাদের দেখাবো। তো এখন আমি সিমগুলো কাইটে নিব। এই যে আমি কিন্তু কাটাকুটি করে এই যে ধুয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এখানে দেখেন টমেটো কাটে নিয়েছি, এখানে সিম, আলু, আর এই জায়গায় যে বাটা ঝাল, তারপরে এখানে আদা রসুন বাটা, আর এখানে সরিষা বাটে নিছি, এর সাথে একটু পেঁয়াজও দিয়ে বাটিয়ে নিছি। আর এখানে শাক তেলে দেবো দেখে রসুন আর পেঁয়াজ কাইটা নিছি। আর শাকটা আমি বসাই দিছি, এই যে উপরে একটু লবণ দিয়ে তারপরে বসাই দিছি শাকটা। আমার শাকটা ওদিকে হোক, আর এদিকে আমি সিমটা রেডি করি। তো এখানে আমি ঝাল দিয়ে দিলাম, বাটা ঝাল। আর এখানে আদা রসুন একসাথে বাইটে রাখছি, ওইটা দিব। আর এইগুলো হলো সরিষা আর সাথে পেঁয়াজ দিয়ে বাইটে নিছি। আর এখন হলুদের গুঁড়ো দিয়ে দিব। আর দিলাম লবণ। আর এই যে টমেটোগুলো কাটিয়ে রাখছিলাম, ওই টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে মাইখে নিব। আমি এখন এগুলো ভালো করে মাইখে নিই। আর আমি কিন্তু এখন তেল দেই না, আমি তেল পরে দিব। দেখেন আমি কিন্তু অনেক সুন্দর করে মাইখে নিছি, মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে, এত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। তা আমি এভাবেই রেখে দেব। আর এদিকে আমার এই যে শাকটা হচ্ছে, শাকটা হোক তারপর আমি এটা বসাই দিব। এই যে শাকটা হয়েছে, এখন শাকটা তেলে দিয়ে নিব। এই যে শাকটা নামাই নিলাম, এখন শাকটা তেলে দিব। তো এখানে যে শুকনো মরিচ দিছি, পেঁয়াজ আর রসুন কুচি। এই শুকনো মরিচটা কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে, শাকের ভিতর কিংবা ডালের ভিতর শুকনো মরিচ ভাজি দিলে অন্য একটা কি সুন্দর ঘ্রাণ ধরে, আবার ভালোই লাগে খাইতে। এই যে আমার শাকটা কিন্তু তেলে দেওয়া হয়েছে, শাকটা নামাবো। আর কি সুন্দর লাল টকটকা হয়েছে দেখেন। এই যে আমি শাক ভাজিটা কিন্তু নামাই নিছি, আর এখানে কড়াইটা আবার ধুয়ে চুলাই দিছি। এখন আমি সিমগুলো দিয়ে দিব।
তখন আমি তেল দেইনি, কেন আগের থেকে একটা পাত্রে মাইখে রাখছিলাম, মাইখে রাখলে ওইখানেই তেলটা থাকে যায়, সেখানে এখন আমি এখন তেল দিয়ে দিব। এটা তেলটা দিছি, এখন আমি ভালো করে নাইরে তেলটা মিশাই দিব। আর যে গাবলাটায় মাখছিলাম সেই গাবলাটা ধুয়ে এই যে পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাইকে দিব। এই যে দেখেন সিমের কালারটা এতই সুন্দর আসছে। আর দেখেন সিমগুলো কিন্তু আমি একটু কাটি নাই, মানে আস্ত ওই সিমগুলো কিন্তু আস্তে আস্তেই আছে। আর সিমগুলো কিন্তু ভাঙ্গেও দিব না, এরকম আস্তই থাকবে। এটাকে আসলে বলা হয় সিম সরিষা দিয়া রান্না করে, ভাজা করে, খাইতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই স্বাদ। এগুলো আমি কিন্তু একটু পানি রাখবো না, সব পানিটা একবারে শুকায় ফেলাবো। এই যে দেখেন আমার সিম ভাজিটা হয়ে গেছে, আর কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু একটু ঝোল রাখি না, একবারে ভাজা ভাজা। এখানে কিন্তু এটা বলে ডি এই সরিষা আর সিম ভাজা। সরিষা দিয়ে সিম ভাজা করলে কিন্তু খুবই একটা খাইতে কিন্তু ভালো লাগে। এই যে আজকে আমার দুপুরের খাবার, এখানে অল্প একটু ডাল রান্না করছি আর অল্প একটু আলু ভাজি করছি। এই ভিজা ভিজা আলু ভাজিটা আমার মেয়ে অনেক পছন্দ করে, আর প্রত্যেক দিন যদি ডাল হয় তাহলে পেট ভরে ভাত খায়। আমার মেয়ে দুটো কিন্তু অনেক ডাল পছন্দ করে, সেখানে ওদের জন্য অল্প একটু ডাল রান্না করছি। আর এটাই আজকে আমার দুপুরের রান্না, এটাই দুপুরে খাওয়া দাওয়া হবে এগুলো দিয়ে। আর সিম ভাজিটা কিন্তু স্পেশালভাবে করা হয়েছে, কেন এভাবে সিম ভাজিটা করলে কিন্তু খুবই ভালো লাগে, সেই কারণে সিম ভাজিটাই আপনাদের দেখাইলাম, আর বাদ বাকি রান্নাগুলো দেখাইলাম না। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।